বিয়ের আগে যা জানতেই হবে, তাহলে বিয়ের আগে আপনার সঙ্গীর আনুগত্য ও সম্মান বাড়বে। মনে রাখবেন, সত্যি বলতে কেউ কখনো ছোট নয়, বড় হয় না। আপনি যেমন তাকে বিশ্বাস করবেন, সে যেভাবে আপনাকে বিশ্বাস করতে পারে, তার জন্য আপনাকে কিছু করতে হবে। তাই আপনার যদি কোনো গোপনীয়তা থাকে, বিয়ের আগে যা জানতেই হবে, আপনার সঙ্গীকে এটি সম্পর্কে বলাই বুদ্ধিমানের কাজ। বিয়ের আগে যা জীবনসঙ্গীকে অবশ্যই করবেন, তাই আপনার যদি দীর্ঘদিনের অসুখ থাকে, তাহলে বিয়ের আগে সঙ্গীকে জানিয়ে দিন। আপনার যদি মানসিক রোগ থাকে, বিয়ের আগে যা জীবনসঙ্গীকে অবশ্যই জানাতে ভুলবেন না। অর্থ বা সম্পদ নিয়ে আপনার সঙ্গীকে কখনই বাড়াবাড়ি করবেন না। এটি দাম্পত্য সম্পর্কের উপর খুব খারাপ প্রভাব ফেলে। বিয়ের আগে যা যা জানা জরুরি: একটি নতুন বিশ্বের সাথে মানিয়ে নেওয়া, একটি নতুন পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়া, একজনের সঙ্গীর শিক্ষা এবং সংস্কৃতির সাথে খাপ খাইয়ে নেওয়াও গুরুত্বপূর্ণ। ভালোবেসে বিয়ে করার সিদ্ধান্ত নিলে প্রেমিক প্রেমিকারা একে অপরকে নানান প্রশ্ন করে বিয়ের আগে। আপনি কি সত্যিই বিয়ে করতে চান? আপনার সঙ্গীর সাথে এটি পরীক্ষা করতে ভুলবেন না। পারিবারিক চাপে সিদ্ধান্ত নিচ্ছেন না, আপনি কি সত্যিই বিয়ে করতে চান সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে একে অপরের সাথে খাপ খাওয়ানো খুব কঠিন হয়ে পড়ে। একটি সম্পর্কে শুধুমাত্র বোঝা বাকি থাকতে পারে। এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ যদি বর এবং কনে উভয়ই উপার্জন করে, যার অর্থে সংসারে কার অর্থ ব্যয় করা হবে চলবে, আর ভবিষ্যতের জন্য কে অর্থ সঞ্চয় করবে সেই চিত্র প্রথম থেকেই পরিষ্কার থাকলে দাম্পত্য কলহ অনেকটাই এড়ানো যায়। এছাড়াও পরিবারের বাকিদের সংসারে কার অর্থ ব্যয় করা হবে, কত খরচ করতে হবে এবং কে করবে তা নিয়ে আলোচনা করুন। বিয়ের পর কোথায় থাকবেন, উভয় পক্ষের জন্য এই প্রশ্নের উত্তর জানা গুরুত্বপূর্ণ। বিশেষ করে যদি আপনারা দুজনেই চাকরি করেন, তাহলে বিয়ের পর কোথায় স্থায়ী হবেন তা জানতে হবে। একই সময়ে বিয়ের পর কোথায় থাকবেন এটা পরিষ্কার করা গুরুত্বপূর্ণ যে আপনি আলাদা হবেন বা আপনার পরিবারের বিয়ের পর কোথায় থাকবেন সাথে থাকবেন। আগে থেকে জানা থাকলে বিয়ের পর নিজেকে সেভাবে মানিয়ে নিতে পারবেন। বিয়ের কতদিনের মধ্যে সন্তান চান, এই ক্ষেত্রে উভয় মতামত একমত হওয়া খুবই গুরুত্বপূর্ণ। দুজন মানুষ ভিন্নভাবে চিন্তা করলে সমস্যা দেখা। বিয়ের কতদিনের মধ্যে সন্তান চান দিতে পারে বিয়ের আগে যা জানতেই হবে। সেজন্য আগেভাগেই আলোচনা করে বিয়ের কতদিনের মধ্যে সন্তান চান বিষয়টি নিষ্পত্তি করা ভালো।
আপনার লাইফস্টাইল নিয়ে পার্টনারের কোনো সমস্যা নেই তো? আপনি গভীর রাতে পার্টি করতে ভালোবাসেন আর আপনার সঙ্গী ভোরবেলা উঠে যোগ ব্যায়াম করেন, এই ক্ষেত্রে একে অপরের সাথে কোনো সমস্যা আছে কিনা তা খুঁজে বের করুন।